আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। একেবারে ধামাকা অফার, যেটা নাকি বর্তমান প্রেক্ষাপট একেবারে খুবই সংক্ষিপ্ত প্রাইজে জমি পাওয়াটা একেবারেই দুষ্ক্রিয় ব্যাপার। সেই খান থেকে আমি আপনাদের মাঝে একটি একেবারে সংক্ষিপ্ত প্রাইজে জমিটি নিয়ে আসলাম, যে জমিটির সন্ধান আপনাদের মাঝে দিতে যাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা প্রথম থেকে যে রাস্তাটি দেখেছেন সেটি হচ্ছে সনমান্দি স্ট্যান্ড, অর্থাৎ সনমান্দি ইউনিয়ন পরিষদের ভিতরে পড়েছে সোনারগাঁ থানা, নারায়ণগঞ্জের ভিতরে জমিটির একেবারে ঢাকা থেকে খুব কাছাকাছি অবস্থানে জমিটির অবস্থান। এখানে অনেক জমি আছে, প্রায় 200-300 বিঘা জমি আছে। মিনিমাম 10 শতাংশ, 15-20 শতাংশ, মানে এরকমভাবে জমি দেওয়া যাবে। প্রিয় দর্শক, সর্বনিম্ন প্রায় যেটা, এখানে এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার লোকেশন। এখানে আপনার বিভিন্ন ফার্মের জন্য নিতে পারেন জমিগুলা, বাগান বাড়ি বানাতে পারেন বা চাষের জন্য জমিগুলা নিতে পারেন। একেবারে ঢাকার অতি নিকটেই সংক্ষিপ্ত পরিবেশ, অর্থাৎ নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে জমিগুলোর অবস্থান। প্রিয় দর্শক, প্রতি শতাংশ 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা মাত্র প্রতি শতাংশ জমির মূল্য। যারা এই জমিগুলো ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর আমি প্রতিনিধি নাম্বার দিয়ে দেব, বা তার সাথে আপনারা বিস্তারিত যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে এই জমিগুলো ক্রয় করতে পারবেন। অবশ্যই ভালোভাবে কাগজপত্র দেখে শুনে সুন্দরভাবে আপনারা লেনদেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশে হচ্ছে জমিগুলোর অবস্থান। সো ভিউয়ার্স, আমি সংক্ষিপ্ত পরিসরে মোটামুটি আপনাদের এই জমিগুলোর কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতটুকু পেরেছি। তার মধ্যে আরেকটি কথা, যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরবি land মিডিয়ার পক্ষ থেকে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি অনেকের কাছে চলে যাবে, কারণ অনেকেই এরকম কম দামে জমি খুঁজছে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।